যাদের পিসি ঘুরে এবং বন্ধ হয়, ঘুরে আবার বন্ধ হয়, আজকের এই মাদারবোর্ডটি চালু হয় বন্ধ হয়, চালু হয় বন্ধ হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
তোমার বাসা কই?
হ্যাঁ, আমার বাসা হলো ভবানীগঞ্জে।
ভবানীগঞ্জে। এটা নীলফামারীর মধ্যেই তো না?
হ্যাঁ, এটা নীলফামারী জেলার মধ্যেই।
আচ্ছা, তুমি আমাদের কিভাবে আসছিলে আমাদের ল্যাবে?
আমি আমি ইউটিউব দেখেই এখানে আসছিলাম।
ইউটিউব দেখে আসছো?
ইউটিউবে ইউটিউব ইউটিউবে ভিডিও দেখছি।
তোমার মাদারবোর্ডটা কি সমস্যা ছিল?
আমার মাদারবোর্ড গিগাবাইট, ওখানে রেজিস্টার মারতো, এক চালু হইতো বন্ধ হইতো, রেজিস্টার মারতো আপনার।
চালু হইতো বন্ধ হইতো? আর তুমি আমাদের খোঁজ কিভাবে পাইছিলা? তুমি তো এই বোর্ডটার সরাসরি কাজ দেখছিলে না?
ইউটিউব থেকে। হ্যাঁ, এটা
আমরা কি ক্ষুদ্র ক্ষুদ্র যে রেজিস্টারগুলো, এগুলো কি আমরা খুলে খুলে লাগাই নাই?
হ্যাঁ লাগাইছেন। আসলে আসলে আপনারা যে কাজ করছেন আমি এই কাজ দেখিনি আগে আগে কখনো, তবে কাজ অনেক ভালোই হয়েছে।
সবচেয়ে ক্ষুদ্র।
আর আমার বর্তমানে মাদারবোর্ডটা এখন ঠিক আছে, চলতেছে।
আচ্ছা,
আজকে আমি একটি গিগাবাইটের eighty one motherboard D S two RAM version হচ্ছে টু পয়েন্ট টু, তো এটি আমাদের কাস্টমারে ভিডিও করে দিচ্ছে, তো ঘুরে বন্ধ হয়। তো আজকে আমি এই মাদারবোর্ডটি রিপেয়ার করব। ছোট ছোট রেজিস্টর থেকে ফল্টগুলো বের হয়ে থাকে বা ছোট ছোট রেজিস্টরগুলো ঠিকঠাক আছে কিনা বা কম্পোনেন্টগুলো ঠিকঠাক আছে কিনা, আইসি চেঞ্জ করতে হবে কিনা সেটার উপর নির্ভর করে থাকে। তো আপনারা যারা আমাদের যারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। আমরা সকল ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো সমস্যা তো আসলে আমাদের রেজিস্টরের মাপগুলো দিতে হবে, তো রেজিস্টরের মাপগুলো আমরা দেব। তো মূলত হচ্ছে যে আমরা প্রত্যেকটা কম্পোনেন্ট ঠিকমতো আছে কিনা বা মাদারবোর্ডের প্রত্যেকটা কম্পোনেন্ট ঠিকঠাক আছে কিনা, তো সেটা সেটা আমরা দেখি এবং দেখে আমরা সুন্দরভাবে রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যারা যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে নিতে চাচ্ছেন আমাদের ল্যাব থেকে করে নিতে পারবেন।
ভয়েস কি পরে দেন?
আমরা সকল ধরনের
ঘরে পরে
জহির ভাই কম ডট কম জহির ভাই।
এনি ওয়ান ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি।
জোরের লোক চিনি না।
তো আপনারা যাদের যাদের মাদারবোর্ডের সমস্যা অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা যাদের কম্পিউটারের সমস্যা তারা অবশ্যই আমাকে নক করবেন এবং আমরা সকল ধরনের যে ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি এবং অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো আসলে আমাদের যে রেজিস্টরগুলো মানে ঠিক কালো কালো রেজিস্টরগুলো ঠিকঠাক চলে না এবং কম্পোনেন্টগুলো সমস্যা হয়ে থাকে, সেগুলো বিশেষ করে চালু যখন বন্ধ হয় যে কোনো এইচ সিক্সটি বা এইটটি ওয়ান মাদারবোর্ডে, তো তখন কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে।
তো মূলত আমাদেরকে সুন্দরভাবে রিপেয়ার করতে হবে। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিও দেখতেছেন, বিশেষ করে ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড রিপেয়ারের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই যে কোনো জায়গা থেকে আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা দূর দূরান্তে রয়েছেন যারা, অবশ্যই দূর দূরান্ত থেকে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। তো আমরা কিন্তু ছোট ছোট রেজিস্টারগুলো খুলতেছি, মানে আইওর আশপাশে দেখবেন যে যাদের এইট্টি ওয়ান মাদারবোর্ড যায়, কালো বড় আইসিটার আশপাশে কিন্তু ছোট ছোট রেজিস্টার থাকে, তো সেগুলো এবং ক্যাপাসিটারগুলোর মাপগুলো ঠিকঠাক আছে না, রেজিস্টারের মাপগুলো ঠিকঠাক আছে কিনা এবং আমাদের প্রত্যেকটা কম্পোনেন্টের সিগন্যালগুলো ঠিকঠাক আছে কিনা, আমরা এই ধরনের সকল ধরনের আমরা কাজগুলো করে থাকি। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসছেন এবং আমাদের ল্যাবে কাজ পাঠাতে চাচ্ছেন, অবশ্যই কাজ পাঠাতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা মাদারবোর্ডের কাজগুলো পাঠিয়ে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে কাজগুলো নিচ্ছি। তো যারা আমাদের ল্যাবে যারা নতুন ভিডিও দেখতেছেন বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, অবশ্যই আমাদের পেজে ভিডিওগুলো দেখবেন এবং আমি পেজে ভিডিওগুলো দেখবেন। তো অবশ্যই আমরা কম্পোনেন্টগুলো, যে এই কম্পোনেন্টগুলো কিন্তু আমরা মাপ দেই যে আমাদের সঠিক কিলোমস আছে কি না। তো আসলে আমরা কিন্তু এর ফলটা বের করে থাকি যে কম্পোনেন্টগুলো সমস্যা হয় কি না বা কম্পোনেন্ট থেকে সমস্যা কি না, সেটার আমরা ফল্টগুলো বের করে থাকি। তো আপনারা যারা বিশেষ করে আপনাদের একটা প্রকার বলে থাকি, তো বিশেষ করে যখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই একে অন্যকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তখন আমাদেরকে কিন্তু খুবই ভালো লাগবে। এবং আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। আমরা যারা আপনারা রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে রিপেয়ার করতে পারবেন। আর আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ এবং আমাদের যে স্ক্রামেটিক এবং বোর্ড ভিউয়ার দেখে আমরা কাজগুলো করে থাকি এবং ডায়াগ্রামের সাজে সাজে আমরা কাজগুলো করে থাকি। এবং কোনো ধরনের আমরা যে মাদারবোর্ডগুলো কোনো ধরনের আমরা যে আজাইরে কোনো কাজ করি না, আমরা সম্পূর্ণ স্ক্যামেটিক ডায়াগ্রাম দেখে আমরা এগুলো কাজগুলো করে থাকি। তো আপনাদের যাদের মাদারবোর্ডের সমস্যা অবশ্যই আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন। আমি সম্পূর্ণ কম্পোনেন্টগুলো দেখব। হতে পারে আপনাদের আইসি থেকে প্রবলেম, হতে পারে আপনাদের কম্পোনেন্ট থেকে প্রবলেম, হতে পারে আপনাদের মোসফেট থেকে প্রবলেম, হতে পারে মানে কম্পোনেন্ট বলতে যে মাদারবোর্ডের সকল ধরনের মোসফেট, ক্যাপাসিটার, রেজিস্টর, কয়েল, এই ধরনের যেগুলো সমস্যা হয় সেগুলো হচ্ছে কম্পোনেন্ট থেকে, আর যেগুলো হচ্ছে আইসি থেকে সমস্যা হয় সেগুলোতে হচ্ছে আইসি থেকে। তো আমরা কিন্তু ডায়াগ্রাম দেখে দেখে আমরা কোনো কাজগুলো করে থাকি। তো আমরা কিন্তু আপনারা হয়তো বুঝতে পারতেছেন না ছোট ছোট জিনিসগুলো।
কেননা তাদের একটা মাপ থাকে এবং পরিমাপ থাকে। তো আপনারা যারা আমাদের ল্যাবে কাজগুলো করাতে চাচ্ছেন, আমাদের যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা এসে আসতেও পারেন। এছাড়া যারা দূর দূরান্তে রয়েছেন তারা কুরিয়ার করে পাঠাও দিতে পারেন। আমরা যে কোনো কুরিয়ার থেকে আপনারা পাঠিয়ে দিতে পারেন। তো বাংলাদেশের যে কোনো কুরিয়ার থেকে আপনারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন এবং আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পাঠিয়ে দিতে পারেন। তো আমরা যে এর কম্পোনেন্টের মাপগুলো ঠিকঠাক আছে কিনা, কম্পোনেন্টগুলো আমরা কিন্তু ফল্ট পাচ্ছি, আবার নতুন করে সাজিয়ে দিচ্ছি। অর্থাৎ এগুলো হচ্ছে আমরা মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। আর যারা আমাদের কাছ থেকে এসে কাজগুলো করে নিচ্ছেন তারা তো অবশ্যই বুঝতে পারেন, এবং যারা আমাদের স্টুডেন্ট রয়েছেন তারাও বুঝতে পারেন যে কম্পোনেন্টের কাজগুলো কীরকম। তো সুন্দরভাবে অবশ্যই ছোট ছোট কাজগুলো যেগুলো হচ্ছে খালি চোখে দেখা যায় না, মানে মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না। তো অবশ্যই আপনারা যারা আমাদের রিপেয়ারের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যাদের মাদারবোর্ডের সমস্যা অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। তো আমরা এই যে আইসিটি কম্পোনেন্টগুলো আমরা সব কিছু সচরাচর ইউজ লাগিয়ে এখন আমরা চেক করে দেখব যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা, এবং সিরিয়াল নাম্বারটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে মাদারবোর্ডটি কিন্তু আমাদের কাস্টমারের, এবং কাস্টমারের এখন আমরা এই মাদারবোর্ডটি লাগিয়ে দেব। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ, আপনারা যারা আমাদের মাদারবোর্ডের রিপেয়ারের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আপনারা যারা আমাদের মাদারবোর্ডের রিপেয়ার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এখন এই মাদারবোর্ডটি এখন লাগিয়ে দেখব যে আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে আসে কিনা। তো যিনি কাস্টমার তিনি ভিডিও করে দিচ্ছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এবং অবশ্যই আমাদের ল্যাবে এসে আপনারা যে কোনো motherboard repair করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, অবশ্যই ভিডিওগুলো আমাদের ল্যাবে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো আমাদের মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছি, এই যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে।